bcs ক্যাডার হওয়া যদি আপনার ক্যারিয়ার গোল হয়, হাইলি কম্পিটিটিভ এই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবার জন্য bcs কে যারা ক্যারিয়ার গোল হিসাবে সামনে রেখে bcs ক্যাডার হওয়ার অনবদ্য স্বপ্ন নিয়ে ফিউচার ক্যারিয়ার প্ল্যান সেট করেছেন, তাদের bcs এর প্রস্তুতিটা শুরু করা উচিত অনার্সে অধ্যয়নকালীন। Honours second year, third year এবং ফোর্থ ইয়ারের শিক্ষার্থীদের জন্য বেসিক টু অ্যাডভান্সড প্রিমিয়াম সব ফিচার নিয়ে তিন স্তরের bcs বেসিক কোর্স। দুই বছর মেয়াদী এই কোর্সে আমাদের তিনটি স্টেপ। স্টেপ ওয়ান হচ্ছে বুমিং ইয়ার ফাউন্ডেশন। এই স্টেপে একজন প্রার্থীর প্রিলি এবং রিটেন উভয় সিলেবাসের ফাউন্ডেশন মজবুত করার জন্য টোটাল প্রিলি অ্যান্ড রিটেন সিলেবাসকে মাথায় রেখে টেক্সট বই ভিত্তিক ক্লাসগুলো করানো হবে। এই স্টেপে সবকটি পরীক্ষা রিটেন হবে, যেন শিক্ষার্থী অ্যাকচুয়ালি যা পড়ছে তা লিখতে পারেন। পাশাপাশি একজন শিক্ষার্থীর ভাইভা স্কিল ডেভেলপ করার জন্য স্টেপ ওয়ানেই প্রেজেন্টেশন, ডিবেট থেকে শুরু করে সবকিছু ইনক্লুড থাকবে। স্টেপ টুতে থ্রাইভিং রিটেন সিলেবাস। এখানে B C S written previous question based total written সিলেবাসটাকে step ওয়ানে যে ইন্ট্রোডাকশনটা দেওয়া হয়েছে, রিয়েল কোয়েশ্চেন সলিউশনের এই স্টেপটা স্টেপ টু। স্টেপ থ্রিতে এসে ড্রিলিং প্রিলি সিলেবাস। একজন শিক্ষার্থী প্রথমবারেই প্রিলি যেন মিস না যায়, রেগুলার একটা প্রিলি কোর্সের সকল ফিচারকে স্টেপ থ্রিতে এসে কাজ করানো হবে। পাশাপাশি স্টেপ ওয়ান এবং টু কে সমন্বয় করা হবে স্টেপ থ্রিতে এসে। একজন প্রার্থীকে step by step B C S cadre হওয়ার উপযুক্ত করেই গড়ে তোলা হবে এই কোর্সে। এই কোর্সের এক নজরে ফিচার হচ্ছে দুইশো দশটি ক্লাস পাবো, টোটাল পরীক্ষা থাকবে তিনশো দশ set, almost one hundred plus পরীক্ষা হবে রিটেন, রিটেন পরীক্ষা। প্রস্তুতি সহায়ক কনসেপ্ট নোট থাকবে ওয়ান টোয়েন্টি ফাইভ, বুকলেট আকারে এই নোটগুলো সরবরাহ করা হবে। এই কোর্সের শুরুতেই প্রত্যেকের জন্য থাকছে একটি B C S preli and written question bank. Step ওয়ানে প্রিলি ও লিখিত উভয় সিলেবাসের আলোকে শিক্ষার্থীর ফাউন্ডেশন মজবুত করার দিকে যেমন নজর রাখা হবে, পাশাপাশি শিক্ষার্থীর ভাইভা স্কিল ডেভেলপ করার জন্য এখানে regular debate, presentation, workshop, even spoken ইংলিশের জন্য এক্সট্রা ক্লাস এবং রিডিং অ্যান্ড রাইটিং সবকটি বিষয় এই কোর্সেই ক্লিয়ারলি ধাপে ধাপে শেষ করানো হবে। স্টেপ ওয়ানের মধ্যে আমাদের টোটাল ক্লাস থাকবে এইটি ওয়ান এবং টোটাল পরীক্ষা থাকবে এইটি ওয়ান। রিমেম্বার, এখানে সবকটি পরীক্ষা হবে রিটেন। স্টেপ ওয়ানের সবকটি পরীক্ষা হবে রিটেন।
প্রত্যেকটা বিষয়কে টেক্সট বই ভিত্তিক, এই ক্লাসগুলো হবে টেক্সট বই ভিত্তিক এবং এখানে পরীক্ষাগুলো হবে রিটেন, যেন একজন প্রার্থী যা লিখতে পারে তা কিন্তু এমসিকিউতে ইজিলি সলভ করতে পারে। Step two, thriving written syllabus. Step ওয়ানে প্রিলি এবং রিটেন সিলেবাসের টেক্সট বই ভিত্তিক টোটাল ইন্ট্রোডাকশনটা দেওয়ার পর একজন শিক্ষার্থী যেন রিটেনের অ্যাকচুয়াল কোয়েশ্চেনগুলো সম্পর্কে ক্লিয়ার একটা কনসেপ্ট পায় এবং সে আলোকে যেন নিজেকে প্রস্তুত করতে পারে। থাকবে মাত্র বিশটি এবং এখানে পরীক্ষা থাকবে বিশটি। রিমেম্বার, এই ধাপের যে পরীক্ষা এবং ক্লাস এগুলো সরাসরি solution to B C S previous written questions, অর্থাৎ ক্লিয়ারলি একজন প্রার্থী যখন আগে থেকেই এই রিটেনের প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সম্পর্কে যখন ধারণা থাকবে, এই স্টেপের মধ্যেই একজন প্রার্থীর রিটেন পরীক্ষার অলমোস্ট এইটটি পার্সেন্টেরও বেশি প্রিপারেশন তার ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু স্টেপ ওয়ানে আমরা টেক্সট বইগুলো তাদেরকে পড়িয়েছি। স্টেপ থ্রি, প্রথমবারেই প্রিলি পাস মিস না যাওয়ার জন্য এক্সক্লুসিভ সব ফিচার নিয়ে স্টেপ থ্রিতে এসে একজন শিক্ষার্থীকে লেকচার শিট ভিত্তিক টোটাল প্রিলি কোর্সটা করানো হবে। এই স্টেপে প্রত্যেকটা বিষয়ের ক্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রিলি সিলেবাসটাকে ক্লিয়ার করার জন্য এখানে টোটাল ক্লাস থাকবে ওয়ান টোয়েন্টি ফাইভ ক্লাসেস। পাশাপাশি এখানে প্রত্যেকটা ক্লাসের জন্য ক্লাস টেস্ট। স্টেপ ওয়ানে যে সকল টেক্সট বই শেষ করানো হয়েছে ওই টেক্সট বইগুলোকে অ্যাসাইনমেন্ট টেস্টের মাধ্যমে আবারও এই জায়গায় এসে রিভিউ করানো হবে। বিষয়ভিত্তিক টেস্ট, টোটাল প্রিলি সিলেবাসটাকে ছোট ছোট ভাগে ভাগ করে এখানে চোদ্দটি সাবজেক্টিভ টেস্ট হবে এবং এই কোর্সের এই স্টেপে এসে আমরা টোটাল দুইশো বিশটি পরীক্ষার একটা কম্বিনেশন পাবো। এখন bcs হেল্পলাইনের সকল শিক্ষক bcs ক্যাডার, খেয়াল রাখবেন সাফল্যের গল্পগুলো সফলদের মুখেই বেশি সুন্দর শোনায়। এখানে প্রতিটি স্তরে স্টুডেন্টদেরকে স্টুডেন্টরা ঝরে পড়া রোধ করার জন্য প্রত্যেকটা স্টেপে আমরা এখানে প্রাতিষ্ঠানিকভাবেই গ্রুপ করে দিই এবং গ্রুপ ভিত্তিক কাজগুলো অ্যাসেসমেন্ট করা হয় এবং রেগুলার শিক্ষার্থীদের ইমপ্রুভমেন্টগুলো রেকর্ড করে সে আলোকে তাদেরকে কাজ দেওয়া হয়। এবং যারা অফলাইনে আমাদের কোর্সে জয়েন করবেন তাদের জন্য গ্রেট একটা অ্যাডভান্টেজ হচ্ছে স্টুডেন্টরা সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত এয়ার কন্ডিশন লাইব্রেরিতে পড়াশোনার সুযোগ পায়। যারা বেসিক কোর্সে যারা জয়েন করবে এখানে প্রিলির সাথে রিটেনের টোটাল একটা combination।
B C S Helpline, the mentor to your dream.